4 দিন ধরে অনুষ্ঠান হবে শিবরাত্রি উপলক্ষে। ক্লাবের পুরুষ সদস্যরাও উদ্যোক্তা হলেও অনুষ্ঠান সফল করতে কোমর বেঁধে নেমে পড়েছেন মহিলারাও। কারণ মনের মতো বর পেতে নাকি খুশি রাখতে হয় ভোলানাথ অর্থাৎ দেবাদিদেব শিবকে। আর তাই গ্রামবাসীদের আনন্দ দিতে ঝাঁপিয়ে পড়েছেন তারা। ঘটনাটি আরামবাগের রঘুনাথপুর এলাকার। জানা গেছে, স্থানীয় সবুজ সংঘ শিবরাত্রি উপলক্ষে বুধবার থেকে 4 দিন নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে। সঙ্গীতানুষ্ঠান, যাত্রাপালা, ক্রিকেট প্রতিযোগিতা, ছবি আঁকা সহ বিভিন্ন অনুষ্ঠান রয়েছে। এর জন্য অর্থের যোগান দিতে এলাকার মহিলারাও চাঁদার বিল হাতে নেমে পড়েছেন রাস্তায়। রাস্তা দিয়ে যাতায়াতকারী বাইক, চার চাকা ইত্যাদি গাড়ি থেকে তারা অর্থ সংগ্রহ করছেন। যে যা স্বেচ্ছায় দিচ্ছেন তাই বিল কেটে নিচ্ছেন, আর সেই টাকা তুলে দিচ্ছেন ক্লাবের সদস্যদের হাতে। ওই সমস্ত মহিলারা জানালেন, দীর্ঘ বেশ কয়েক বছর ধরে তারা এভাবেই পুজোতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। চাঁদা তোলা থেকে শুরু করে পুজোর বিভিন্ন কাজে হাত লাগান।
কোনোদিন 300, কোনোদিন 400, কোনোদিন 500 এরকম চাঁদা ওঠে।
মোটর সাইকেল ক টাকা করে দিচ্ছে?
মোটর সাইকেল কোনোদিন 5 টাকা, 10 টাকা।
আর গাড়িগুলো?
হয়তো গাড়িও 10 টাকা, 20 টাকা এরকম চাঁদা দিচ্ছে।
আপনারা কতজন আছেন মহিলারা?
আমরা আছি মানে 10 জন 12 জন হবে।
প্রতিদিনই চাঁদা কাটেন?
হ্যাঁ, প্রতিদিনই চাঁদা কাটি।
দিয়ে কাদেরকে দেন চাঁদার টাকাটা?
চাঁদা হচ্ছে ক্লাবের ছেলেদের হাতে তুলে দিই, যারা অনুষ্ঠান মানে করে ঠাকুরের, তাদের হাতে তুলে দেওয়া হয়।
শিবরাত্রির দিন কী কী করেন?
শিবরাত্রির দিনে ওই তো বাবা ভোলানাথের পুজো হয়, সব মেয়েরা উপোস থাকে, থেকে মানে হয় যাত্রা, নাহলে ফাংশান হয়, দেখা হয় পুজোটা গিয়ে, মানে এইসব অনুষ্ঠান হয়, দেখা হয়।
আপনাদের আত্মীয়রা আসেন নাকি এখানে?
আত্মীয়রা কুটুমজন আসে, বাড়িতে আসে, আনন্দ হয়, ফুর্তি হয়, ভালো।
কদিন চলে শিবরাত্রি আপনাদের এখানে?
শিবরাত্রি কদিন এখানে চলে বলতে 4 দিন।
4 দিনই অনুষ্ঠান হয়?
হ্যাঁ, 4 দিনই অনুষ্ঠান হয়।
এখানে শিবের মন্দির কোথায় আছে?
শিবের মন্দির এখানেই।
মন্দির এখন হয় না বলে দাও না যে প্যান্ডেল মন্দির হয় না, ঠাকুর তৈরি করে এখানে আনা হয়।
হ্যাঁ, মন্দির এখানে মানে ওই ঠাকুর প্যান্ডেল করেই ঠাকুর আসে, তারপরে এখন মন্দির ফন্দির কিছু মানে হয় না, কিছু সাহায্য কারো কিছু পায় না, মন্দির হয় না।
হবে বলে চেষ্টা হচ্ছে,
চেষ্টা করছেন করার জন্য?
হ্যাঁ, হওয়ার জন্য চেষ্টা হচ্ছে, তার জন্যে।
চেষ্টা করছে। বল না, এদিকে কথা এদিকে কথা না।
কি কি নাম দিদি ভাই আপনার?
আমার নাম স্বপ্না মালিক।
50 টাকা দিয়েছে।
মুক্তি এই নিয়ে আসে,
মাটির বলে দাও না, মাটি
হ্যাঁ, হুম।
মাটির মুক্তি নিয়ে আসে করে।
তাই 4-5 হাজার টাকা নেয়।
ঠাকুরটা আমরা বাড়ি থেকে তখন দিতুম। আমার স্বামী মানে অ্যাক্সিডেন্টে মারা যেতে, তারপর থেকে আমি আর বাড়ি থেকে দিতে পারিনি, এমনি চাঁদা দিই বাড়ি থেকে।
তুলে ঠাকুর আনা।
কত বছর আগে মারা গেছে স্বামী আপনার?
কত বছর আগে?
হ্যাঁ,
হ্যাঁ, 9 বছর এরকম হবে মারা গেছে।
9 বছর। আর ঠাকুর মশাই চলে গেল।
তারপর থেকে আমি আর ঠাকুর দিতে পারিনি। ওই যেটা ভোলানাথের মানে চাঁদাটা পড়ে সেটা মানে আমি দিই চাঁদাটা।
ঠাকুর যখন আনতে যান তখন কি ব্যান্ড বাজনা যায় নাকি?
না, সেটা হয় না, সেটা আর কোত্থেকে করতে পারবো।
না না, ওসব কিচ্ছু নেই, এমনি গাড়ি করে নিয়ে আসে।
এমনি মানে ফুর্তি করার জন্য এই 4 দিন অনুষ্ঠান হয়, মানে সবাই মিলে ফুর্তি করা হয়।
আনন্দ করা হয়।
চাঁদা চারদিকে চাঁদা তুলে হয়।
এই যে
বুধবারে পুজো, আমরা মেয়েরা কমিটি নিয়ে রাস্তায় চাঁদা তুলে বুধবারে পুজো হয়, অনুষ্ঠান হয়, 4 দিন অনুষ্ঠান আছে।
কত টাকা লাগে পুজো করতে মোটামুটি আপনাদের?
কত টাকা লাগে ওইটা তো জানি না, হচ্ছে আমরা মেয়েরা তুলে ক্লাবের ছেলেদিকে দেওয়া হয়, ওরা যেটা করে সেটাই আমরা আনন্দ করে এটা তুলি।
ক্লাবের নাম কি আপনাদের?
সবুজ স্যার।
সবুজ সংঘ।
হ্যাঁ
আর বলছি কি কি অনুষ্ঠান হয় আপনাদের?
হ্যাঁ, অর্কেস্ট্রা যাত্রা হয়, আর ওই সব চেয়ার খেলা, মোমবাতি জ্বালানো, শাঁখ বাজানো এইসব হয়, টিকিট খেলা হয়।
কেমন আনন্দ করেন কদিন আপনারা?
আনন্দ ভালোই করি। আমার নাম রীতা সিং, রঘুনাথপুর।
কোথায় বাড়ি?
এটা করি। আর এমনি সবুজ সংঘ আমাদের ক্লাব এটা পরিচালনা করে। আর আমাদের মেয়েরাই বেশি এই পুজোটা উদ্যোক্ত ইয়ে করে, আর ওরাই চাঁদা ফাঁদা এইসব কালেকশান ওরাই বেশি করে।
তিনটে গ্রামের নাম কি দাদা?
হ্যাঁ, তেঘরি, কুলবেড়া, রঘুনাথপুর।
মেয়েরাই বেশি দায়িত্বে থাকে।
হ্যাঁ, মেয়েরাই বেশি দায়িত্ব নেয়।
আপনাদের শিবরাত্রির দিন কি কি অনুষ্ঠান হয়?
শিবরাত্রির দিন যেমন শিবরাত্রির দিন বাচ্চাদের অনুষ্ঠান থাকে, ছবি আঁকা, আবৃত্তি, কবিতা এই দিন থাকে। তারপরের দিন আমার যাত্রা আছে, আচ্ছা, তারপরের দিন ফাংশান আছে, আচ্ছা, তারপরের দিন রাত্রে নাইটে ক্রিকেট খেলা প্রতিযোগিতা হয়। এই তিন চারটে গ্রামের নিয়ে ছেলেদের নিয়ে শর্ট হ্যান্ডে।
আর শিবের মাথায় জল ঢালার কোনো ব্যাপার আছে নাকি এখানে? না মূর্তি পুজো হয় এখানে?
মূর্তি পুজো হয়।
আপনাদের মানে ক্লাবের উদ্যোগে হয় আর মহিলারাই পূজাটা করেন।
হ্যাঁ, ক্লাবের হচ্ছে মহিলারা বেশি এটা হয়।
কী নাম আপনার দাদা?
আমার নাম পিনাকি সিংহ রায়।
ক্লাবের নাম কি?
সবুজ সংঘ।
এটা কোন জায়গা
এটা কুলবেড়া,
আর ক্লাবটা কোনখানে?
রঘুনাথপুর।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।